আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন একটি রেসিপি, ঘরোয়া স্বাদে ভরা সবার প্রিয় বেগুনের ভর্তা। চলুন একসাথে দেখে নিই কিভাবে খুব সহজেই বানানো যায় এই মজাদার পদটি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চললাম আমাদের ঘরের একেবারে সাদামাটা কিন্তু ভীষণ সুস্বাদু একটি রেসিপি। রান্না শুরু করার আগে একটি থালিতে নিয়ে নিচ্ছি কিছু উপকরণ। একটা শুটকি মাছ, তিনটে পেঁয়াজ, কয়েকটা শুকনো লঙ্কা, দুটো বেগুন, একটু ধনে পাতা আর একটা গোটা রসুন। এবার বেগুনগুলো ভালো করে ধুয়ে নিয়ে চার টুকরো করে কেটে নিলাম। এখন চুলায় একটা তাওয়া বসিয়ে তাতে বেগুনগুলো দিয়ে ধীরে ধীরে ভেজে নেব, যাতে ভেতর পর্যন্ত নরম হয়ে যায়। এখানে কোনো তেল দিচ্ছি না, কিন্তু একদম খাঁটি গ্রাম্য কায়দায় বিনা তেলেই বেগুন ভাজছি। বেগুনগুলোর এক পাশ হয়ে গেছে, আমি একটা একটা করে অপর পাশ পাল্টে দিয়েছি যাতে অপর পাশটাও সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এবার শুটকি মাছটা চুলার সরাসরি আগুনে দিয়ে ভালো করে ভেজে নেব, যেন ভেতরটাও একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এভাবে ভাজা শুটকি আলাদা করে পুড়ে খেতে ভীষণ স্বাদ লাগে। আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে শুটকি মাছটা আগুনে ধরে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এদিকে আরেকটা কড়াইতে অল্প একটু তেল দিয়ে প্রথমে শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নিলাম, এরপর রসুনগুলো ভেজে তুলে নিয়েছি। ধীরে ধীরে নেড়ে নেড়ে রসুনগুলো সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না লালচে রং ধরে আর মন ভোলানো গন্ধ বের হয়। রসুনগুলো ভালোভাবে ভেজে ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব। এরপর পেঁয়াজ কুচিগুলো ভালো মতো ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজ কুচিগুলো খুব সুন্দরভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি, খুব সুন্দর কালার এসেছে। এরপর ভাজা শুকনো লঙ্কা, লাল লাল করে ভাজা রসুন আর আগুনে ভাজা শুটকি মাছ, এই সব কিছু একসাথে একটি মিক্সিং জারে ভরে নেব। সব উপকরণ একসাথে দিয়ে ধীরে ধীরে ভালোভাবে পেস্ট করে নেব, যেন সব স্বাদ একে অপরের সাথে সুন্দরভাবে মিশে যায়। এই পেস্টটাই আমাদের ভর্তার আসল প্রাণ।
যার গন্ধ আর স্বাদে পুরো রান্নাঘর ভরে যাবে। বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, যেটা আমি ক্যামেরার বাইরে করেই নিয়েছি। ভাজা বেগুনগুলো একটু ঠান্ডা হলে সাবধানে খোসা ছাড়িয়ে নেব। তারপর পেস্ট করা মিশ্রণের সাথে মিলিয়ে বেগুনগুলো সুন্দরভাবে চটকে নেব। একে একে সব উপকরণ একসাথে দিয়ে ভালো করে মেখে ভর্তা বানাবো। এই মাখাটাই কিন্তু ভর্তার আসল প্রাণ। হাতের তাপে ধৈর্য ধরে মেখে নিলে ভর্তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এই মাখার মধ্যেই লুকিয়ে আছে আসল ঘরোয়া স্বাদ আর গ্রামের রান্নার আসল মজা। এই পর্যায় পর্যন্ত যারা আমার পাশে থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে দিবেন যদি ভুলে থাকেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার বেগুন ভর্তাটা প্রায় হয়ে এসেছে, আমি আলাদা একটা বাটিতে সুন্দরভাবে পরিবেশন করছি। বেগুন ভর্তার মন ভুলানো গন্ধে এখন পুরো রান্নাঘর ভরে গেছে। এবার সুন্দর করে বাটিতে তুলে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতেই মনে হচ্ছে এখনই গরম ভাতের সাথে খেয়ে নিই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ঘরোয়া বেগুন ভর্তার রেসিপিটি? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।